নমস্কার, জয় শিব শম্ভু, জয় মা তারা। সামনেই কৌশিকি অমাবস্যা। কৌশিকি অমাবস্যা লাগছে পনেরোই ভাদ্র পয়লা সেপ্টেম্বর ভোরবেলা ভোর পাঁচটা সাত মিনিটে এবং পরের দিন অর্থাৎ দোসরা সেপ্টেম্বর ষোলোই ভাদ্র অহরাত্রি থাকছে এবং তারপরের দিন সকালবেলা মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। সুতরাং অমাবস্যা ষোলোই ভাদ্র দোসরা সেপ্টেম্বর অহরাত্রি থাকছে। এইরকম এত বড় অমাবস্যা খুব কমই পাওয়া যায়। কৌশিকি অমাবস্যা একটা বিশেষ দিন। সেদিন তারাপীঠে মহাশ্মশানে এবং মন্দিরে বিশেষ পুজো করে থাকি বা সকলে করে থাকেন। তাদের ব্যবসা চলছে না, বাড়িতে অশান্তি লেগে আছে স্বামী স্ত্রীর মধ্যে, বাড়িতে যে কোনো বিষয়ে খুঁটিনাটি সবসময় লেগেই রয়েছে, বাচ্চা পড়াশুনো করছে না, চাকরিতে প্রমোশন হচ্ছে না, যে কোনো দুর্দশা অশান্তি দূর করার জন্য একটা বিশেষ দিন পাওয়া গেছে। এই দিন কি করবেন? ঠিক অমাবস্যার দিন রাত্রিবেলায় বারোটার সময়, একদম বারোটার সময় মা তারার কাছে বা কোনো দেবী মূর্তির সামনে লাল বস্ত্র পরে স্নানাদি অতি অতি অবশ্যই করে লাল বস্ত্র পরে লাল আসনে বসলে আরও ভালো হয়। পাঁচটা ফল, পাঁচটা মিষ্টি মাকে নিবেদন করে এবং একটি লাল জবার মালা মাকে নিবেদন করে একটা কাঁচের বাটিতে তোমরা কিছুটা পরিমাণ সাদা সর্ষে এবং কিছুটা পরিমাণ কালো তিল নেবে। ঠিক সেই সময় মা তারার বীজ মন্ত্র যাদের জানা আছে, তাছাড়াও যারা শক্তি মন্ত্রে দীক্ষিত তারা সেই মন্ত্র একশো আটবার ওই বাটির মধ্যে জপ করবে এবং ওই তিল এবং সর্ষেটা ভালো করে মিশিয়ে নেবে। যদি কারো মন্ত্র না জানা থাকে তাহলে তারা জয় মা তারা জয় মা তারা করে একশো আটবার চ্যাট করবে। বাড়িতে, দোকানে, চাকরি ক্ষেত্রে যেখানে যত অশান্তি আছে সেইগুলি সকালবেলায় সেইটি ছড়িয়ে দেবে, সকল অশান্তি দূর হয়ে যাবে এবং সেখান থেকে কিছুটা পরিমাণ পাখিকে খাইয়ে দেবে। জয় মা তারা।